তুমি যে মা উগ্রতারা, তুমি মহাশক্তি, তোমার নামের মধ্যে আছে শুধুই মধুর ভক্তি। জয় মা তারা, কেমন আছেন সবাই? আশা করি মায়ের আশীর্বাদে সকলে ভালো আছেন। আমার নাম শুভ্র, আমি তারাপীঠ মন্দিরে মায়ের একজন সেবায়েত। আপনাদের সামনে তারা জ্ঞানের যে সিরিজ তুলে ধরছি, আজকে তার 73তম দিন। আজকে তারা জ্ঞান, ভক্তি শুদ্ধ হলে স্থান কাল কোনো বাধা নয়, অর্থাৎ যেখানে যেভাবেই থাকো ভক্তি থাকলে মা সাড়া দেবেন। আপনারা মায়ের এক অপূর্ব রূপে দর্শন করুন, অন্তর দিয়ে পৌঁছে দিন নিজের কামনা বাসনা মায়ের চরণে। ভিডিওটা পরিবার পরিজনের কাছে পৌঁছে দিয়ে যুক্ত হন মায়ের প্রচারে।
প্রত্যালিঢ পদে ভরে মন্ডমালা প্রশোভিতে খর্বে লম্বদৌরি ভীমে উগ্রতারা নমস্তুতে। এখন সকাল 7টা বাজে। এক দাদা ও দিদি এসছেন মায়ের চরণে পুজো অর্পণ করবার জন্য। খুব সুন্দরভাবে তাদের দর্শন পুজো সম্পন্ন করলাম। আজকে আমার গলার আওয়াজটা একটু আলাদা মনে হতে পারে, কারণ একটু শরীরটা খারাপ রয়েছে।
খুব সুন্দরভাবে দাদা ও দিদির পুজো সম্পন্ন হলো। তারা আজ মায়ের কাছে সিঙ্গার পুজো দিয়েছিলেন। এই হচ্ছে দাদা ও দিদি যারা আজ মায়ের কাছে পুজো দিলেন।
আজকে শনিবার, আপনারা শনিবারে সাধারণ লাইনে হাজার হাজার মানুষের সমাগম লক্ষ্য করতে পারেন তারাপীঠে পুজো দিতে এসে। তবে আজকে সাধারণ লাইনটা একবার দেখাচ্ছি কী রকম অবস্থা শনিবারে।
ভিডিওটা ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জয় মা তারা লিখতে একদমই ভুলবেন না। অনেক দাদা দিদি আমাকে পার্সোনালি মেসেজ করেছিলেন মায়ের মঙ্গল আরতির সম্পূর্ণ ভিডিও দেখবার জন্য, অবশ্যই তা আপনাদের সামনে তুলে ধরব। কিছু ভক্ত মন্দিরে লক্ষ্য করা যাচ্ছে যারা খুব সুন্দরভাবেই মায়ের দর্শন পুজো সম্পন্ন করছেন। আশা করছি আজকের এই ছোট্ট সিম্পল ভ্লগ আপনাদের ভালো লেগেছে। প্রতারণা চক্করে না পড়ে সঠিক যোগাযোগে তারাপীঠ আসুন, আপনাদের অনুভূতি অন্যরকম হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা।